আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম সবাইকে হোয়াইট বক্স এর অজানা জগতের অনুসন্ধান সিরিজের দ্বিতীয় পর্বে। আজ আমরা এমন এক রহস্যময় জগতের সন্ধানে আসছি যা যুগে যুগে মানুষের কৌতূহল এবং ভীতির কারণ হয়ে থেকেছে। এর নাম ব্ল্যাক আর্ট বা কালো জাদু। আজ আমরা জানব ব্ল্যাক আর্ট কি এবং এর উৎপত্তি কোথায়, বিভিন্ন সভ্যতায় ব্ল্যাক ম্যাজিকের ভূমিকা, বাস্তব কাহিনী এবং লোককাহিনীতে ব্ল্যাক ম্যাজিকের উপস্থিতি, এর ক্ষতিকর দিক এবং কেন এটি এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, এখন আমরা জানব ব্ল্যাক আর্ট কি এবং এর উৎপত্তি কোথায়। ব্ল্যাক আর্ট বলতে এমন এক জাদু বা কর্মকাণ্ডকে বোঝায় যা সাধারণত অতি প্রাকৃত শক্তি ব্যবহার করে ক্ষতি করা, কারো উপর প্রভাব বিস্তার করা বা অন্যের জীবন নিয়ন্ত্রণের উদ্দেশ্যে করা হয়। আর উৎপত্তি খুঁজতে গেলে আমরা দেখি এটি হাজার হাজার বছরের পুরনো। মিশরীয় সভ্যতায় বিবেচনায় পাওয়া যায় প্রাচীন মিশরে ব্ল্যাক ম্যাজিককে দেবদেবীর রোষ ঠেকানোর মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। অনেক পুরকীর্তি থেকে জানা যায় বিভিন্ন মন্ত্র এবং পুস্তক কবরস্থানে রাখা হতো আত্মাকে নিয়ন্ত্রণের জন্য। গ্রিক সভ্যতায় গ্রিক পুরাণেও ব্ল্যাক ম্যাজিকের উল্লেখ পাওয়া যায়, যেখানে হ্যাকাটে নামক দেবীকে জাদু ও মৃত্যু দেবী হিসেবে মানা হতো। প্রাচীন ভারতেও ভারতীয় সভ্যতায় তন্ত্র, মন্ত্র এবং কালা জাদুর ব্যবহার দেখা যায়। বিভিন্ন লোকজ বিশ্বাস ও তান্ত্রিক প্রথায় এটি চর্চিত হয়েছে। এখন আসা যাক বিভিন্ন সভ্যতায় ব্ল্যাক ম্যাজিকের ভূমিকা নিয়ে।
ব্ল্যাক_ম্যাজিক প্রাচীন সভ্যতাগুলিতে ভিন্নভাবে চর্চিত হলেও এর সাধারণত লক্ষ্য ছিল ক্ষমতা অর্জন। যেমন মিশর। মিশরীয়রা বিশ্বাস করত ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ফারাওরা তাদের শত্রুদের ধ্বংস করতে পারবে। পুরাতাত্ত্বিক গবেষণায় পাওয়া যায় যে মৃত্যুর পর আত্মা নিয়ন্ত্রণে মিশরীয়রা মন্ত্র ব্যবহার করত। গ্রিক সভ্যতা। গ্রিক সভ্যতায় ব্ল্যাক ম্যাজিককে কখনো ধর্মের অংশ হিসেবে দেখা হতো, আবার কখনো ভয়ানক অভিশাপ হিসেবে। হ্যাকাটে এবং মেডুসার গল্প এই ধারণার উদাহরণ। প্রাচীন ভারত। প্রাচীন ভারতের তান্ত্রিক প্রথায় ব্ল্যাক ম্যাজিকের উল্লেখ রয়েছে। বিশেষত শত্রুনাশ বা কাউকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এটি ব্যবহৃত হতো। এখন আসা যাক এর বাস্তব কাহিনী এবং লোককাহিনীতে ব্ল্যাক ম্যাজিক এ সম্পর্কে। ব্ল্যাক ম্যাজিকের নানা গল্প আমাদের ইতিহাস আর লোকগাথায় ছড়িয়ে আছে। যেমন বাস্তব কাহিনী। 1500 শতকে ইউরোপে ডাইনি বিদ্যা ছিল খুবই প্রচলিত। অনেক নারীকে ডাইনির অভিযোগে পুড়িয়ে মারা হতো। মিশরে এক পাণ্ডুলিপিতে দেখা যায় ফারাওরা শত্রুদের দমনের জন্য ব্ল্যাক ম্যাজিক চর্চা করতেন। লোককাহিনী। বাংলাদেশে গ্রাম অঞ্চলে অনেক মানুষ এখনও বিশ্বাস করে কালা জাদুর মাধ্যমে কারো শরীর খারাপ করা সম্ভব। ভারতে কিছু এলাকায় বীর সিংহ নামে এক তান্ত্রিকের গল্প শোনা যায়, যিনি কালা জাদুর মাধ্যমে গ্রামের শত্রুদের পরাজিত করেছিলেন। এবার কিছু উপদেশ, এর ক্ষতিকর দিক এবং কেন এটি এড়ানো উচিত এ সম্পর্কে যাচ্ছি। বন্ধুরা, ব্ল্যাক ম্যাজিক যতই রহস্যময় হোক না কেন, এর ক্ষতিকর দিকগুলো অস্বীকার করা যায় না। যেমন মানসিক ও শারীরিক ক্ষতি। যারা ব্ল্যাক ম্যাজিকের শিকার হয় তারা প্রায় মানসিক ট্রমা ও অসুস্থতার শিকার হয়। নৈতিকতার অভাব। ব্ল্যাক ম্যাজিক চর্চা মানুষকে নৈতিকভাবে দুর্বল করে তোলে। এতে নেতিবাচক শক্তি ও অন্ধবিশ্বাস ছড়ায়। আত্মার উপর প্রভাব। ধর্মীয়ভাবে বলা হয় ব্ল্যাক ম্যাজিক আত্মাকে কলুষিত করে এবং সৃষ্টিকর্তার নিকট থেকে দূরে সরিয়ে দেয়।
উপদেশ। বন্ধুরা, এই জাদুর পথে পা বাড়ানো কখনো সঠিক নয়। জীবনকে ইতিবাচকভাবে দেখুন, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন। অন্ধকার পথ নয়, আলোর পথ বেছে নিন। শেষ কথা বন্ধুরা, আজ আমরা ব্ল্যাক আর্টের এক গভীর এবং অন্ধকার অধ্যায় সম্পর্কে জানলাম। তবে মনে রাখবেন, এই অন্ধকার যতই রহস্যময় হোক, তা আমাদের জীবনে আলোকে আড়াল করতে পারে না। সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে হোয়াইট বক্স এর পরবর্তী পর্বে, যেখানে আমরা কুফরি কি এবং এর উৎস কোথা থেকে, এর উৎপত্তি সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।